এবার ঘন্টুর ডাকে সাড়া দিল কুসুম। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো পেতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। নতুন পর্বে আমরা দেখতে পাবো যে কুসুমকে নিয়ে হাসপাতালে চলে আসে আয়ুষ্মান এবং ঈশান। কুসুমকে অনেকভাবে গাড়ির মধ্যে জাগিয়ে রাখার চেষ্টা করে আয়ুষ্মান এবং ঈশান। একের পর এক তারা চেষ্টা চালিয়ে যায়। অবশেষে তারা হাসপাতালে চলে আসে এবং হাসপাতালে নিয়ে আসার পরে আয়ুষ বলে যে ওকে সাপে কামড়েছে। তখন ডাক্তার বলে যে উনি কি কিছু খেয়েছেন? তখন আয়ুষ বলে যে উনি দুদিন ধরে উপোস করে আছেন। তখন ডাক্তার বলে যে ও মাই গড, উনি উপোস করে আছে, আবার ওনাকে এত দেরি করে আপনারা ডাক্তারের কাছে নিয়ে এসেছেন, এত দেরি করা আপনাদের উচিত হয়নি। তখন কুসুমকে সমস্ত ট্রিটমেন্ট দেওয়া শুরু করে, কিন্তু কুসুমের খারাপ হতে থাকে। তখন ডাক্তার বলে যে ওনার অবস্থা খুবই খারাপ, আমরা এখন কিছু বলতে পারবো না। তখন কুসুমের বাবা সেখানে চলে আসে এবং এসে কান্নাকাটি করতে থাকে। ঘন্টুকেও নিয়ে আসে কুসুমের বাবা। তখন ঘন্টু বলে যে আয়ুষ দাদা, আমার দিদির কী হয়েছে, আমার দিদি সুস্থ হয়ে যাবে তো? তখন আয়ুষ বলে যে কিচ্ছু হবে না, তোমার দিদি ঠিক হয়ে যাবে, তুমি কোনো চিন্তা করো না, দেখবে কুসুম ঠিক ঠিক হয়ে যাবে। অন্যদিকে ইন্দ্রাণী কুসুমের জন্য খুব চিন্তা করতে থাকে। ইন্দ্রাণীর শরীরটা অনেক খারাপ। ইন্দ্রাণী হাসপাতালে আসার জন্য ছটফট করতে থাকে, কিন্তু ইন্দ্রাণীর শরীরটা অনেক খারাপ, তাই সে আসতে পারে না। তখন ইন্দ্রাণীকে ডাক্তার দেখাতে আসে এবং তাকে চেক আপ করে দেখে যে তার শরীরটা অনেক দুর্বল। ইন্দ্রাণী বলে যে যতক্ষণ না হাসপাতালে যাচ্ছি আমার চিন্তাটা ততক্ষণ বাড়ছে। দেবলীনা বলে যে কাজের মেয়েকে নিয়ে এত আদিক্ষেতা করার কী আছে, আমি সেটাই বুঝতে পারছি না। ও বাঁচলো কি মরলো তাতে আমাদের কি যায় আসে, এসবই বলতে থাকে দেবলীনা। ইন্দ্রাণী কুসুমের জন্য খুবই চিন্তা করতে থাকে। অন্যদিকে ঘন্টু আসে কুসুমের কাছে এবং এসে কুসুমের হাত ধরে বলে যে কী রে দিদি, তুই উঠছিস না কেন, তুই আমার সাথে কথা বল, তুই কেন আমার সাথে কথা বলছিস না, বল দিদি কথা বল। তখন আয়ুষ বলে যে তুমি চিন্তা করো না, ঘন্টু তোমার দিদি ঠিকই কথা বলবে। ঘন্টুর সঙ্গে কুসুম কথা না বলায় ঘন্টুর খুব কষ্ট পেতে থাকে। তখন বলে যে আয়ুষ দাদা, সত্যি আমার দিদিভাইকে আমার সঙ্গে আর কথা বলবে না? তখনই ঘন্টু আর আয়ুষ্মান এটা বলে যখনই চলে যেতে চায় তখনই কুসুম ঘন্টু বলে ডেকে ওঠে। তো বন্ধুরা, এবার কি তাহলে ঘন্টুর কারণে সুস্থ হয়ে উঠবে কুসুম? জানতে হলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ।